আজ পবিত্র জুমার দিন, এ দিনটির দাম অনেক বেশি। একদিকে মুসলমানদের জন্য গোনা মাফের দিন, অপরদিকে মুসলমানদের জন্য আজ একটা আনন্দের দিন, ঈদের দিন। ওই সময় সাহাবায়ে কেরাম শুধু জুমার নামাজ পড়ার জন্য আগাম প্রস্তুতি নিতেন। কেউ দুদিন তিন দিন আগ থেকে মসজিদে এসে ভিড় করতেন শুধু জুমাকে মূল্যায়নের জন্য। তাহলে তারা জুমাকে কত ভালোবাসতেন। অথচ জুমা আমাদের মাঝ থেকে চলে যায়, আমরা টেরই পাই না। এ মহল্লা, এ সমাজে এমনও মানুষ আছে যে জুমাটা পর্যন্ত পড়ে না। আমরা প্রত্যেকেই নিয়ত করব জুমার দিন যেন আমরা গোনা মাফের দিন হিসাবে নিতে পারি। পারবো তো ইনশাল্লাহ? এই জন্য আমরা আগাম আগাম আসব। আল্লাহর স্পষ্ট বার্তা, বিশেষ করে যখন জুমার নামাজের আজান হবে, আহ্বান হবে, আমাদের কাজ হবে জুমার নামাজের জন্য কি করা, অ্যাডভান্স হওয়া, প্রতিযোগিতা করা, এবং আমাদের কেনা বেচা, আমাদের যত কাজ কাম সব ছেড়ে দেয়া। পবিত্র জুমার নামাজের আজান হবার পরে কেউ যদি সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতে পারে, একটা উট কোরবানি করার সওয়াব আল্লাহ তার আমল নামে দান করবে। 2 নম্বরে যে ব্যক্তি আসবে তাকে একটা গরু কোরবানির সওয়াব আল্লাহ দেবে। 3 নম্বর একটা বকরি, চতুর্থ নাম্বার একটা মুরগি, এরপরে একেবারে খুতবার পূর্ব মুহূর্ত পর্যন্ত একটা করে ডিম আল্লাহ রাস্তায় সাদগার সওয়াব আল্লাহ আমল নামে দান করে। আজকে আপনি জুমার দিনে এসেছেন, আগামীতে জুমায় আসতে পারবেন এর কি কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাসের তো বিশ্বাস নেই ভাই, যে কয়েকদিন আল্লাহ আপনাকে বেঁচে রেখেছে, একটু বিশেষ করে ভালো ভালো কাজগুলি করার চেষ্টা করেন। চোখ বন্ধ হয়ে গেলে সব শেষ, সব শেষ, সব পরে থাকবে। আজকে যাদের দোহাই দিয়ে, যাদের কারণে আপনি ঠিকঠাক মতো জুমায় এসে নামাজটা সময় মতো পড়তে পারছেন না, যাদের কারণে পাঁচ ওয়াক্ত নামাজের আপনার সময় হয় না, চোখ বন্ধ হয়ে গেলে সবাই আপনার থেকে মাইনাস হবে, আলাদা হবে। আপনি কথা শুনতেছেন? কেউ কারোর না। আপনি যা করছেন আপনার হিসাব আপনাকেই দেয়া লাগবে। আপনার স্ত্রী দেবে না, ছেলে দেবে না, মেয়ে দেবে না, কেউ দেবে না। ঠিক আমার হিসাব আমাকেই দেয়া লাগবে। আমার বউ দেবে না, আমার বাচ্চারাও দেবে না, আমার মা বাবা ভাই বোন কেউ দেবে না। আমার হিসাব শুধু আমাকেই দেয়া লাগবে। তবে আমার করার কথা কি আর আমি করছি কি, আপনারা মনে হয় আমার কথা বোঝেননি। মানুষ হিসাবে আমাদের করার কথা কি, আমরা করছি কি? শুধু এই ঘর সংসার করব, স্ত্রী সন্তান নিয়ে 10 টাকা কি করে ইনকাম করা যায় এ ধান্দা করব, এই জন্য কি আল্লাহ দুনিয়া পাঠিয়েছে?
না।
দুনিয়ার যত কিছু দেখছেন এগুলি তো সৌন্দর্য শোভা, কোনোটা স্থায়ী বলেন?
না।
ওই দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে আন আমরিহি ফিমা আফনা, বান্দা বল জীবনকাল কেমনে কাটিয়েছো, কি জবাব দেবেন? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকালের কোনো চিন্তা ভাবনা নেই। আল্লাহ যে ওই দিন আপনাকে ধরবে আর আল্লাহ বলবে বান্দা বল জীবনকাল কেমনে কাটিয়েছো বল, কি জবাব দেবেন আপনি বলেন তো? ওই দিন বলবেন যে আল্লাহ অভাবী সংসার ছিল, যার কারণে তোমার বিধান মানতে পারিনি। এ কথা বললেই পার পাওয়া যাবে? আপনি দেখতে পাচ্ছেন না কত অভাবী মানুষ এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, কত রিক্সা চালক আজান হওয়ার সাথে সাথে রিক্সা চালা বন্ধ করে দেয়, কত অসহায় মানুষ, অসুস্থ মানুষ নড়তে পারে না, এরপরও দুই কাঁধে ভর করে মসজিদে এসে জামাতে আদায় করে, নামাজ আদায় করে। তো আইয়ুব আলাইহিস সালামের মতো মানুষ 18 বছর রোগের মাথায় ছিলেন। কত বছর? এক বছর, দুই বছর, 18 বছর। এরপরেও তো আল্লাহরে ভুলেনি। আর আপনার একটু জ্বর সর্দি কাশি না হতেই আপনি পাগল হয়ে যান। আপনার নামাজ কালাম তো দূরের কথা, তখন আপনি আল্লাহকে পর্যন্ত ভুলে যান। আরে ভাই, আইয়ুবের মতো মানুষ 18 বছর রোগের মাথায় পড়ে থাকবার পরেও একটা মুহূর্ত আল্লাহকে ভোলেনি। প্রতিনিয়ত জিবরাইল আসতেন রাতের এক তৃতীয়াংশে, এসে ডাক দেয়া বলতেন আল্লাহর পয়গাম্বার আইয়ুব কেমন আছেন, আল্লাহ জানতেছে। বারংবার বলেছে আলহামদুলিল্লাহ। শেষে একেবারে জিহ্বা আর যখন নড়ে না, তাহলে একটা মানুষের জিহ্বা যখন নড়ে না তখন সে কোন পর্যায়ে পৌঁছতে পারে আপনি কি টের পাচ্ছেন? তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি বড় অসুস্থ, তুমি তো দয়ালুদের ভেতরে শ্রেষ্ঠ, মেহেরবানি করে তুমি আমাকে সুস্থ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আইয়ুবকে সুস্থ করে দিলেন। সেই আইয়ুব আলাইহিস সালামকে যদি সেই দিন আপনার এক নিষ্ঠে দাঁড় করে, আপনার কি অবস্থাটা হবে? আপনি দোহাই দেন যে হুজুর আমি এই এই এই, বাঁচতে পারবেন? ও সমস্ত ধোঁকাবাজি প্রতারণা ছাড়েন। যেহেতু আপনার কবরে আপনাকে যাওয়া লাগবে, কেউ যাবে না। আপনার হিসাব যেহেতু আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনাকেই দেয়া লাগবে, কেউ দেবে না। অতএব আপনার প্রস্তুতি আপনি নেন, পারবেন তো ইনশাআল্লাহ?